আসছি, আবার আসবো, তাড়াতাড়ি চলে আসবো। আজকে মা বারবার না করে দিয়েছে যে কিচ্ছু আনবি না, কিন্তু বাড়ি ভর্তি রান্না বাটি আছে, কাঁচা জিনিস আছে, সব কিছু আছে, এই এক গাদা জিনিস আনবি, তাহলে আমি ফালতু রান্না করলাম কি করতে, আনবি না। কিন্তু এমনি আজকে দুপুরবেলা গিয়ে সকালবেলা বেরিয়েছিলাম আমি, বাড়ি ফিরতে ফিরতে আমার লেট হয়েছে অনেক, যার জন্য আমি বাইরে খেতে হয়েছে। বাইরে থেকে আবার খাবারও নিয়ে এসেছি আমি, মা খেয়েছে সেগুলো। তো বলেছে আর কিছু আনবি না। আমি দুপুরের খাবার খেয়েছি 4:30টার সময় ভাত খেয়েছি, বুঝেছো? এসছি আমি দেরি করে। তো দুটোর পরে তারপর চান টান, কাপড় কাচাকাচি, চাতাল ঝাড় টাড় দিয়ে তারপর মনাদের খাবার টাবার দেওয়াটা সব করতে হয়েছে। হ্যাঁ, শেষের দিকটা আমি করেছি তো। তারপর আমার শরীর একেবারে মানে ধরে গেছে, বুঝেছো? একটানা কাজ করেছি তো। তারপরে তারপর বাড়িতে মিস্ত্রি কাজ করছে, এখনও যায়নি, যে হাত মুখ ধুচ্ছে, বুঝেছো? সেগুলোর একটু ওই আছে না, একটু মিস্ত্রি কাজ করলে একটু তো থাকতেই হবে না তোমাকে, সে তুমি যাই মনে করো না কেন, সেই তোমরা নিজেরাও জানো, নিজেদের বাড়িতেও হয় কাজ। এই যে মা বলছে এবার যান, আমাদের তো একটু আর পারছে না আমার মেয়ে। সে কখন থেকে করছি না, সকাল থেকে আমি আমার কোন দৌড়াদৌড়ি কাজ করতে হয়েছে। কটা মিস্ত্রি এসে জানো, 4টে মিস্ত্রি কাজ করলো। তারপরে এই যাই হোক করে এখন মা বলছে যা একটুখানি পারলে ঘুরে আয়। সে বারবার করে বলেছে একদম কিছু আনবি না কিন্তু, তোর সে কালকে শরীর খারাপ গেছে, আনবি না, আমি ভাত করেছি, রান্না করেছি, নাহলে আমার পুরো খাটনিটা আমার বৃথা চলে যাবে, কিন্তু একদম কিচ্ছু আনবি না, বারবার করে বলে দিল। এখন দেখি ওখানে একটু যাব, একটুখানি বলেও যে আমি বললাম না একদম কিছু না আনলে তো হয় না, সেটা হচ্ছে যেটা আমাদের বাড়িতে করে উঠতে পারে না পিঠা পায়েস, যদি হয় ওখানে একটু নিয়ে আসবো। সেদিনকেও নিয়ে এসেছিলাম একটু গোকুল পিঠে, পাটিসাপটা। আবার মা বলে দিয়েছে দুধের কিচ্ছু আনবি না, ওই যে পুলি পিঠা টুলি পিঠা ওইসব কিচ্ছু আনবি না, ক্ষীর টির কিচ্ছু আনবি না, কিন্তু একদম ভালো না, বারবার দেখিয়েছে, রেখে দেয় ফ্রিজে, তারপর দিতে থাকে দুধের জিনিস, মাংসের জিনিস, দুধের জিনিস, মাংসের জিনিস, মাছের জিনিস, এসব কিচ্ছু করবি না, শুকনো ড্রাই জিনিস আনবি। আর ঘুগনি টুগনি তো সবসময় খাস, ঘুগনি টুগনি খাবি না। আর পারলে একটুখানি পাঁপড় নিয়ে চলে আসিস। হ্যাঁ, সে পাঁপড় বাড়িতেও করা, তবুও মেলায় গেলে একটা পাঁপড় ওই আর কি। আর জিলিপি টিলিপি আনিস না, বাড়িতে ভর্তি মিষ্টি রয়েছে, আর এত মিষ্টি খাওয়াটাও ভালো না, খেতে হয় মাকে, আমি খাই না মিষ্টি, জানোই তো, খুব একটা মিষ্টির পিয়াসি আমি নই। হ্যাঁ, মা রুচি তো না খাওয়া, সেই আর কি। হ্যাঁ, তাও এবার শীতে ভালোই মিষ্টি টিষ্টি খেয়েছে। তারপর পাটালি পুটুলি বাড়িতে ভর্তি হয়ে রয়েছে, পায়েসের চাল টাল সব ভর্তি হয়ে রয়েছে, কিচ্ছু করা হচ্ছে না, বুঝতে পেরেছো তো? পায়েসের চাল টাল, ওই যে মিস্ত্রিরা কথা বলছে সব, এইবার পায়েসের চাল টাল সব রয়ে গেছে, মা আর পেরে উঠছে না, এর জন্য বলছে যে এখন করবো না, এমনিতেই বাড়িতে টানা মিষ্টি আসছে সারাক্ষণ। তো আমি বললাম ঠিক আছে, একদম না আনলে তো হয় না, দেখা যাক, আমি আবার কি কোথাও গিয়ে না কিছু না কিনে পারি না। আর কেনার মতো এখানে কিছুই নেই, ওই শাড়ি শুড়ি বিক্রি হচ্ছে, সেগুলো তো আর কিনবো না, বাড়ি ভর্তি রয়েছে, পিটিয়ে তাড়িয়ে দেবে। সবচেয়ে বড় কথা যে এই শাড়ির দাম সব বুঝতে পেরেছি, এক্সিবিশনে গেলে তো একটু দামটা বেশি হয়ে যাবে না, আর ওই শাড়ি আমি পরিও না। তারপরে ওইসব শাড়ি আবার দেখি বইটাও ধরতে পারছি না।
তো কলেজ স্ট্রিটে যার বাড়ির তো এখন শোকেসে রাখার উপায় নেই, বুঝেছো? এত ইঁদুরের কারবার হয়েছে, যতক্ষণ না দোতলার মধ্যে জিনিসগুলি তুলবো আমি করতে পারছি না। মানে কথা ছিল না বুক সেলফটা দোতলায় তুলবো, এখন বুক সেলফটাও দোতলায় তুলতে হবে, কারণ আমার নিচটা তো একটু পুরনো, ওপরটা অন্যভাবে করা। এখন দেখা যাক, ওপরে আমার কাঠের কিচ্ছু নেই, বুঝেছো? এইবার হচ্ছে এখন খাট তুলতে হবে কাঠের, সেগুলি তুলতে হবে কিছু জিনিস। এখন ওই চিন্তা করে মা বললো যে কেউ কিছু মানে বাড়াস না, আর এমনি ইসে টিসে বসেনি, মানে ওই যে স্টিলের হ্যানা ত্যানা এইসব কিছু বসেনি, চিন্তা নেই যে কিনবো, আমি অনেক সময় কিনে ফেলি, কিনবো না, না না, সেবা সমিতির চেয়ে কম হয়েছে মেলাটা। সেবা সমিতি যে আমি তোমাদেরকে যে দেখিয়েছি, সেবা সমিতি মাঠের যে মেলাটা হয়েছিল ইসেতে, জগদ্ধাত্রী পূজায় সেবা সমিতির যে মেলাটা হয়েছিল তার চেয়েও কম হয়েছে, বুঝেছো? মানে অনেকটা জায়গা জুড়ে হয়েছে। আসলে বুক ফেয়ারই জায়গাটা নিয়ে নিয়েছে, বুক ফেয়ার, এক্সিবিশন, অনুষ্ঠানের জায়গা, মানে এক্সিবিশন, বিভিন্ন স্কুলের এক্সিবিশন, ফল ফলাদি, চিত্রাঙ্কন, হেনা তেনা, এগুলোই জায়গা নিয়ে নিয়েছে। তারপর বিজ্ঞানের মনস্ক আর সেবা সমিতির মেলা ছিল তো হচ্ছে যেটাকে বলা হয় মেলা, বাদাম ভাজা এই জিনিস, হরেক মাল 15 টাকা, এইসব, এইগুলি এখানে বসেনি, বুঝতে পেরেছো? এখানে শিক্ষামূলক হয়েছে। তার মধ্যে বুঝতেই পারছো পুরো উত্তর 24 পরগনা অঞ্চলের, উত্তর 24 পরগনা জেলার বুক ফেয়ারটা হয়েছে, বুক ফেয়ারই তো জায়গা নিয়ে নিয়েছে পুরোটা। হ্যাঁ, তারপরে বিশাল করে হয়েছে অশোকনগর উৎসবের মঞ্চ, মানে ওই মঞ্চর মধ্যে অনেক সময় মেলা হতে পারে, এত বড় জায়গা হয়ে গেছে। তারপরে বিভিন্ন যে কৃষি উদ্যোগ এগুলি সব দেখিয়েছে তো, সরকারি উদ্যোগ টুদ্যোগগুলো, এর জন্য সোলার হেনা তেনা যেগুলি হয় ওগুলি হয়েছে, যার জন্য ওই যে হরেক মাল 5 টাকা, হরেক মাল 15 টাকা, এই রাজস্থানি, এই চাট চুট ওই সব বিক্রির মেলা না এটা, বুঝতে পেরেছো তো? এটা হচ্ছে মানে শিক্ষামূলক মেলা, অশোকনগর উৎসব, অশোকনগর জেলার সব কিছু, সেই ডাক্তারি, নার্সিং, সে অশোকনগরের পৌরসভার কী কী কাজ, পঞ্চায়েত এলাকার কাজ, পঞ্চায়েত এলাকার, তারপরে হচ্ছে আরও যে এই যে সে কী জানি দেখলাম মাতৃসদন, সব কিছু দেখিয়েছে। মাতৃসদন মানে আমাদের এখানে সরকারি পরিচালিত যে ইসেটা, মানে পৌরসভার পরিচালিত যে হসপিটালটা মায়েদের, হ্যাঁ সেটা, মানে বাচ্চা কাচ্চা মেটারনিটির যে হসপিটালটা সেটা, তাদের যে কাজকর্ম, ব্লাড, রক্তের ডেঙ্গু নিরোধ করা, ডেঙ্গু দমন করা, এগুলি সব কিছু নিয়ে বিশাল বিশাল এক্সিবিশন হয়েছে, বুঝেছো তো? মানে শিক্ষামূলক এটা তো, যার জন্য যে তুমি এইখানে বাদামের দোকান, ওখানে খাদামের দোকান পাবে, ওইটা পাবে না। তার মধ্যে খাবারের দোকান বসেছে সব দামি দামি, 70 টাকা, 80 টাকা, 150, 350 এরকম জিনিসের দাম, বুঝতে পেরেছো তো? খাবারের জিনিস, জিলিপি টিলিপি মানে প্রায় কমই বসেছে, বসেছে বোধহয় একটা দোকান। আর প্রচুর তো বুঝতে পারছি এইসব মেলাতে যারা স্টল দেখ, সরকারি মেলায় দামটাও বেশি তো। হ্যাঁ, আর দুটো মেলা একসাথে হয়েছে, জন্য লোকজনও বেশি হয়েছে ভীষণ, যার জন্য এখানে স্টলের দাম বেশি, যার জন্য স্টলও এমনি দোকানগুলো স্টল কম দিয়েছে, যাদের এক্সিবিশন তারাই দিয়েছে। আর সব কিছু সরকারি এক্সিবিশন, বুঝতে পেরেছো তো? মানে যেমন তেমন এক্সিবিশন হবে না এখানে। যে শাড়ি এক্সিবিশন সেটাও হচ্ছে স্বনির্ভর প্রকল্প শাড়ি এক্সিবিশন, যে তারপরে এই যে আমাদের এখানকার যে কটা কলেজ আছে প্রত্যেকে তারা এক্সিবিশন দিয়েছে, এইগুলো হয়েছে, বুঝতে পেরেছো তো? যার জন্য ওই যে তোমাকে বলবো যে মেলায় আমি এই কানের দুল কিনেছি, ওগুলি হবে না। ওখানে সব কানের দুল টানের দুল যে বিক্রি হচ্ছে সব হস্তশিল্পের কানের দুল, বুঝেছো? মানে সবলাদের, সবলা মেলা যেটাকে হয়, হ্যাঁ, নারীদের, নারী এবং শিশু প্রকল্প যেগুলো, এই সবগুলো দেখানো হয়েছে। যার জন্য মানে আমি কি বলবো, মানে ওই মেলা যেটা না যেটা ভাবছো সেটা না। আর বিশাল অনুষ্ঠান হচ্ছে, বিশাল অনুষ্ঠান সারাদিন। দুপুর থেকে শুরু হয়েছে স্কুলেদের অনুষ্ঠান, তারপর কলেজদের অনুষ্ঠান, বিভিন্ন নৃত্যাঙ্গন এইসব, মানে স্কুলরা বিভিন্ন ধরনের পারফরমেন্স, বিভিন্ন ধরনের সাবজেক্টের উপরে, বুঝতে পেরেছো? এই আর কি। পরে আসে আবার কথা বলবো, হ্যাঁ, রাখছি।